দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি চীন দেশের একটি ডিটক্স প্রোডাক্ট নিয়ে আসলাম। তো ডিটক্স সম্বন্ধে অনেকের ধারণা নাই। তো ডিটক্স হচ্ছে এমন একটা জিনিস যে মানুষের শরীরে বিভিন্ন ধরনের ময়লা, জীবাণু, টক্সিন বা ফ্রি রেডিক্যালযুক্ত বিষাক্ত যে জিনিসগুলো মানুষের শরীরে খাবারের মাধ্যমে, বাতাসের মাধ্যমে, পানির মাধ্যমে ঢোকে, সেগুলো শরীর থেকে বের হয় না। আর না বের হওয়ার কারণেই মানুষের শরীরে বিভিন্ন রকমের রোগের সৃষ্টি হয়। এই বিষাক্ত জিনিসগুলো মানুষের হার্ট, লিভার, কিডনি, ফুসফুস, পাকস্থলী ধীরে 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 দুর্বল করে এবং সেলগুলোকে ধ্বংস করে এবং বিভিন্ন রোগ সৃষ্টি করে। তো সেগুলোর মধ্যে মানুষের শরীরে সবচেয়ে প্রধান যে রোগ সেটা হচ্ছে ডায়াবেটিস। বিষাক্ত জিনিস খাওয়ার কারণে বা বেশি বেশি ভাত, আটা, চিনি, লবণ, সয়াবিন তেল খাওয়ার কারণে মানুষের শরীরে ডায়াবেটিস হয়। তো ডায়াবেটিসের প্রধানত কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিতে নেই, বা ডায়াবেটিসের চিকিৎসা বা ভালো সিস্টেম আছে শুধুমাত্র এই ন্যাচারাল চিকিৎসা পদ্ধতিতে। তো সারা পৃথিবীতে এখন পৃথিবীর সব মানুষই আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারতেছে বড় বড় রোগগুলোর জন্য অ্যালোপ্যাথি আসলে সঠিক নয়, ঠিক নয়। তো এইটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা আপনি শরীরের সমস্ত বর্জ্য বা সমস্ত বিষাক্ত জিনিস বের করতে পারেন এই প্রোডাক্টটা খেয়ে। এটা চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। এই কোম্পানিটা বাংলাদেশেও আছে। তো বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা আমি কিনলাম আমার মায়ের জন্য। আমার মায়ের ডায়াবেটিস, হার্টের সমস্যা, লিভারের সমস্যা আছে, জয়েন্টে হাত পায়ে ব্যথা আছে। তো এই প্রোডাক্টটা খাইলে ডিটক্সিফিকেশন যখন শরীরের হয়ে যাবে তখন শরীরের পঞ্চাশ পার্সেন্ট রোগ এমনিতেই ভালো হয়ে যায়। বাকি পাশাপাশি তাকে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট কিছু প্রোডাক্ট খাওয়াইলে ইনশাআল্লাহ তিন থেকে ছয় মাসের মধ্যে একটা রোগী সম্পূর্ণ সব ধরনের রোগ থেকে মুক্তি হতে পারবে এই প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে। এটা হচ্ছে সেই প্রোডাক্ট, অ্যাঞ্জেলো হাইজিস একটা কোম্পানি, এই কোম্পানির প্রোডাক্ট, নাম হচ্ছে ট্রিপ্লেক্স জুস। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে এই যে এখানে দেওয়া আছে, এটা শুরু করতে হয় সন্ধ্যা ছয়টায়। তো সন্ধ্যা ছয়টায় হচ্ছে বোতল নাম্বার এ পুরোটা খেতে হয়। খাওয়ার পরে চারশো পঞ্চাশ এম এল পানি খেতে হয়, তারপরে এক ঘন্টা ব্যায়াম করতে হয়, তারপরে আবার সন্ধ্যা সাতটায় আবারও বোতল নাম্বার এ, এখানে দুইটা বোতল নাম্বার এ আছে। তো খাওয়ার পর চারশো পঞ্চাশ গ্রাম পানি খেতে হয়, আবার এক ঘন্টা এক ঘন্টা ব্যায়াম করে দুই ঘন্টা রেস্ট করে, তারপরে রাত দশটায় হচ্ছে বোতল বি। খাওয়ার পরে কোনো ধরনের পানি খাবে না, এভাবে ঘুমিয়ে থাকবে। তারপরে এখানে এইগুলা খাওয়ার পরে পায়খানা হবে। তো প্রথম তিনবার পায়খানা আপনি সরাসরি টয়লেটে করবেন, আর চতুর্থবার থেকে এইটার সাথে একটা জালি দেওয়া আছে, এই জালিতে পায়খানা করবেন। তখন আপনি দেখবেন যে আপনার ভিতর থেকে কী ধরনের ময়লা বের হয়েছে। তো যদি ময়লার রং কালো হয় তাহলে বুঝবেন এটা কিডনির ময়লা, যদি ময়লার রং সবুজ হয় তাহলে বুঝবেন এটা ফুসফুসের ময়লা, আর যদি ময়লার রং সামান্য বাদামি বা লাল হয় সেটা বুঝবেন হার্টের ময়লা। তো এইভাবে এটা এমন এক প্রোডাক্ট বা এমন এক জিনিস, এমন এক ডিটক্স প্রোডাক্ট যা মানুষের শরীরকে হান্ড্রেড পারসেন্ট ক্লিনজিং বা ডিটক্সিফিকেশন করতে সহযোগিতা করে। আর মানুষের শরীরে যখন টক্সিন থাকে তখনই সব ধরনের রোগ তার শরীরে বাসা বাঁধে। টক্সিন বের হয়ে গেলে কিন্তু রোগ আর শরীরে থাকে না। সিক্সটি থেকে সেভেন্টি বা এইটি পার্সেন্ট রোগ এমনিতেই ভালো হয়ে যায়। বাকি তার বিভিন্ন ধরনের ঘাটতি থাকে, কেউ তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বিশ বছর। ওই ঘাটতি পূরণের জন্য ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিনযুক্ত খাবার বা ইয়া বিভিন্ন কোম্পানির ভালো ভালো অর্গানিক ক্যালসিয়াম আছে, এগুলো খেতে হবে। তারপর সবগুলো ঠিক হয়ে যায়। মানুষের শরীর ন্যাচারালি কোনো ধরনের কাটা ছেঁড়া, অপারেশন, অ্যালোপ্যাথি ওষুধ ছাড়াই মানুষ এভাবে সুস্থ হয়ে যায়। বিছানা পড়া রোগী পর্যন্ত এই প্রোডাক্ট তিন থেকে চার প্যাকেট বা ছয় বক্স ইউজ করলে সে উইটা হাঁটে ইনশাআল্লাহ। এরকম অনেক প্রমাণ আছে। তো আমি এরকম অনেক রোগের চিকিৎসা করছি, অনেক রোগীর চিকিৎসা করছি এই প্রোডাক্ট দিয়ে, এবং সাথে আরও সাপোর্টিং কিছু মেডিসিন লাগে, সবগুলোই ন্যাচারাল। তো এটা আমি আমার আম্মার জন্য আনছি। আম্মাকে আমি আজকে সন্ধ্যা ছটা থেকে ডিটক্স করাবো এবং সামনে আরও চিকিৎসা করাবো ইনশাআল্লাহ। তো তারপর আপনারা যখন এই প্রথম সকাল সন্ধ্যা ছয়টায় বোতল এ, সন্ধ্যা সাতটায় বোতল এ, সন্ধ্যা রাত দশটায় বোতল বি, আবার পরের দিন ঠিক সকাল ছটায় ভোর ছয়টায় বোতল সি, ভোর সাতটায় বোতল সি, তারপর ভোর আটটায় বোতল বি, এইভাবে খাবেন। যেমন সকাল ছয়টায় বোতল খাওয়ার পরে এক বোতল খাওয়ার পরে আবারও চারশো পঞ্চাশ এম এল পানি পান করবেন, সাতটায় আরেক বোতল খাওয়ার পরে আবারও চারশো পঞ্চাশ এম এল বোতল পান করবেন। এবং এই এক ঘন্টা যে মাঝে গ্যাপ থাকে, মাঝে আপনারা হাঁটাহাঁটি ব্যায়াম করবেন, বিভিন্ন ধরনের ব্যায়াম আছে ইউটিউবে দেখা যায়। তারপর আটটায় একটা বোতল খাবেন, তারপর আর কোনো পানি খাবেন না, দুই ঘন্টা রেস্ট করবেন। এভাবে ডিটক্স করতে হয়। তো এটা সব মিলিয়ে টোটাল বারো ঘন্টা চোদ্দ ঘন্টা সময় নেয়। এই যে প্যাকেট খুললেই আপনারা এরকম একটা ইনস্ট্রাকশনযুক্ত পেপার পাবেন, কিভাবে কিভাবে কয়টায় কয়টায় কোন বোতল খাওয়াতে হবে। এই হচ্ছে সেই মিরাকেল প্রোডাক্ট, ম্যাজিক্যাল প্রোডাক্ট, আল্লাহ তাআলার রহমতের প্রোডাক্ট। যে প্রোডাক্ট খাইয়া অনেক মানুষ বিভিন্ন বড় বড় রোগ থেকে সুস্থ হয়েছে এবং সুস্থ হওয়ার পরে তারা এখন অনেক ভালো আছে। আর এই যে জালির কথা বলছিলাম, এই জালিটা, এইগুলা খাওয়ার পরে যেমন সন্ধ্যায় ছয়টায় একটা, সাতটায় একটা, দশটায় খাওয়ার পরে বা এর ভিতরেই তিনবার পায়খানা হওয়ার পরে, মনে রাখবেন তিনবার পায়খানা হওয়ার পরে পায়খানার কমোটের উপরে বা যে নর্মাল পায়খানা হয়, নর্মাল পায়খানার যেই কমোড হয়, এটা উপরে রাখবেন, রাখা এটার উপরে আপনি তখন তরল পদার্থ বের হবে, কিছু ময়লা বের হবে। এটা ধুইয়া জাস্ট একটা পুরাতন বল বা পুরাতন বালতিতে এটা রেখে দিবেন এবং চব্বিশ ঘন্টায় প্রায় দশ পনেরো বার, পাঁচবার, সাতবার, দশ বার পায়খানা হবে। পায়খানা যতবারই করবেন ততবার এটার ভিতরে করবেন প্রথম তিনবারের পরে। আর এই ডিটক্স খাওয়ার দুই তিন দিন বা এক সপ্তাহ আগে থেকে আপনারা সকাল বিকাল আদা পানি খাবেন। যেমন এক চামচ আদার পেস্ট নিলেন এক গ্লাস কুসুম গরম পানিতে, সকালে খালি পেটে, রাত্রে খালি পেটে খেলেন। আর যেই দিন ডিটক্স করবেন এর দুই দিন আগের থেকে শুধু সবজি খাবেন, ভারী কোনো খাবার খাবেন না, মাছ মাংস, মাংস জাতীয় বিশেষ করে খাবার, হালকা পাতলা ডিম বা মাছ অল্প খেতে পারেন, শুধু সবজি খেতে হবে দুই বেলা তিন বেলা। আর যেদিন ডিটক্স শুরু করবেন সন্ধ্যা ছয়টায়, ছয়টার থেকে আর সকাল আটটা পর্যন্ত কোনো কিছু আর খাবেন না, শুধু এই ডিটক্সের প্রোডাক্টই খাবেন। এটা শরীরে শক্তিও যোগান দিবে, ভিটামিনও যোগান দিবে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করবে। এই হচ্ছে সেই ম্যাজিক্যাল মিরাকেল এবং জাদুকরী প্রোডাক্ট। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন শরীরকে ডিটক্সিফিকেশন করার জন্য। এই হচ্ছে ইনস্ট্রাকশন আর এই হচ্ছে জালি। এই প্যাকেটটা খুলে এই ধরনের ছয়টা বোতল পাবেন। আমি বোতলগুলো সাজিয়ে রাখছি। এই যে দেখেন, সকাল সন্ধ্যা ছয়টায় বোতল নাম্বার এ, সন্ধ্যা সাতটায় বোতল নাম বোতল এ, রাত দশটায় বোতল বি। আবার এরপরের দিন সকাল ছয়টায় বোতল সি, সাতটায় বোতল সি, আবার আটটায় বোতল বি। এই ইনস্ট্রাকশনও ঠিক এভাবে দেওয়া আছে। আপনারা এইভাবে বোতলটা খাবেন, ডিটক্সিফিকেশন করবেন, কোনো সমস্যা নেই। আপনার হার্টে দুইটা তিনটা ব্লক আছে, এই প্রোডাক্টটা তিন থেকে ছয়টা আপনারা খাবেন, ডিটক্স করবেন, পাশাপাশি সাপোর্টিং কিছু মেডিসিন খাবেন। কোনো ধরনের রিং পরানো ছাড়া, কোনো ধরনের ওপেনার সার্জারি ছাড়া, কোনো রকমের বেশি খরচ ছাড়া, কোনো রকমের মেডিসিন ছাড়া আপনারা ন্যাচারালি সুস্থ হতে পারবেন। পূর্বের ন্যায় হার্ট ফিরে আসবে। খাবেন প্রোডাক্ট হার্টের জন্য কাজ করবে, লিভার, কিডনি, ফুসফুস, ব্রেইন, পাকস্থলী সব কিছুর জন্য। একই প্রোডাক্ট শরীরের সমস্ত অর্গানের কাজ করবে। সমস্ত অর্গানগুলোকে ওয়াশিং মেশিন যেভাবে ধুয়ে দেয় কাপড়, ঠিক এইভাবে ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিবে। তখন আপনি প্রোডাক্ট যেটাই খাবেন সেটাই আপনার শরীরে কাজ করবে। কারণ আমাদের শরীরে যখন ময়লা থাকে, আবর্জনা থাকে, ভালো প্রোডাক্টও কিন্তু শরীরে কাজ করে না। এই জন্য প্রথমে যেই কোনো চিকিৎসা শুরু করার আগে আপনার শরীরকে ধুইতে হবে, ডিটক্স করতে হবে, ময়লা আবর্জনা মুক্ত করতে হবে। তারপর অন্যান্য প্রোডাক্ট যেটাই খাবেন এটাই আপনার শরীরে দ্রুত কাজ করবে এবং শরীর অ্যাবজর্ব করতে পারবে তাড়াতাড়ি এবং আপনারা খেতে পারবেন।
ভালো। সুস্থ থাকার জন্য মানব মানুষের প্রতি বছরই এরকম দুই থেকে তিন বক্স ডিটক্স করা উচিত। ডিটক্স বিভিন্ন কোম্পানি বানায়, বাট এই পৃথিবীতে সবচেয়ে সেরা ডিটক্স যেটা, সেটা হচ্ছে এই যে অ্যাঞ্জেলো হাইজিসার triplex juice detox, natural, hundred percent natural, hundred percent natural. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওর মধ্যে কোনো কথায় ভুল ভ্রান্তি হলে আপনারা সব অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।